কখন একজন নারী ঘর ছাড়ে? নারীদের চিরকালই বিপদ, কলঙ্ক লেগেই থাকে। নারীদের কলঙ্কের কোনো শেষ নেই। তাই আজ সেটাই বলবো, সেই আলোচনাই করব যে একজন নারী কখন তার ঘর ছাড়ে, কখন সে সংসার ছাড়ে। সত্যি বলতে আমার জীবনের অভিজ্ঞতা দিয়ে বলছি, ঘর ছাড়তে কোনো নারী চান না। কোনো নারী চান না যার তিল তিল করে গড়ে ওঠা সংসার ভেঙে যাক। একজন নারীর কাছে তার সিঁদুর, তার সিঁথির সিঁদুর অমূল্য। যখন একজন নারী নারী থেকে মেয়ে থেকে পত্নী হয়ে যায়, বউ হয়ে ওঠে, বউয়ের পরে মা হয়ে ওঠে, তারপরে সে চায় না তার সংসারটা ভেঙে যাক, সে চায় না তার ঘরটা ভেঙে যাক। আজকে একটু বিস্তারিতভাবে আলোচনা করছি। তবে যে নারীরা স্বভাবে ঘর ছাড়ে তাদের স্বভাব নিয়ে সমালোচনা আমি করব না, কারণ কোন নারী সমা সমাজ কোন নারী স্বভাবে ঘর ছাড়ছেন আর কোন না কোন নারী সত্যি অসুবিধায় পড়ে ঘর ছাড়ছেন সেটা বোঝা সত্যি দুরূহ। আজকে আমরা একজনের গল্প শুনব, যেটা গল্প হলেও সত্যি, যেই নারী ঘর ছাড়া হতে বাধ্য হয়েছিলেন, যেই নারী ঘর থেকে বেরিয়ে আসতে তার সংসার ছাড়তে বাধ্য হয়েছিলেন, কিন্তু সেই নারী ঘর ছাড়ার পরেও তাকে কি কি কলঙ্ক নিতে হয়েছে, কি কি দোষারোপ, কি কি খারাপ কথা, কি কি কটূক্তি তাকে ফেস করতে হয়েছে, সেই নিয়েই আজকের আমাদের গল্প, ঘরছাড়া নারী। যে নারীরা অভাবে ঘর ছাড়ে, প্রশ্ন উঠতে পারে কিসের অভাবে? একজন নারী কেবল খাওয়া পড়ার জন্য ঘর ছাড়েন না, কোনো কোনো নারী শান্তি, স্বাধীনতার জন্য ঘর ছাড়েন। স্বাধীনতা মানে কিন্তু এখানে উচ্ছৃঙ্খলতা নয়, আত্মসুখ নয়। স্বাধীনতা মানে স্বাধীনভাবে কথা বলা, স্বাধীনভাবে চলাফেরা করা। তার মানে এই নয় যে আমি উচ্ছৃঙ্খলতার কথা বলছি বা উচ্ছৃঙ্খলতাকে প্রশ্রয় দিচ্ছি। এখন উচ্ছৃঙ্খলতা কি সেটা একটি আলাদা টপিক, সেই নিয়ে অন্য একদিন আলোচনা হবে। যাই হোক, আজ বলবো এক নারীর জীবনের সত্যি গল্প, যা এটা বলবে নারীরা বাধ্য হয়েই কখনো কখনো ঘর ছাড়েন। জানেন তো, যদি একজন নারী ভালো হন তার শ্বশুরবাড়ি ভালো হয় না, যদি শ্বশুরবাড়ি ভালো হয় নারীটি সঠিক হয় না, আবার যদি দুটোই ভালো হয় তাহলে পরিস্থিতি, সময় সাথ দেয় না। এই তিনটেই সাথ দিতে সবসময় দেখিনি, খুব কম চোখে পড়েছে যেখানে নারী, শ্বশুরবাড়ি, পরিস্থিতি বা সময় সব একসাথে ভালো। এক নারী, নাম তার সোনা।
ছোট্ট মেয়ে, মেয়ে তিন বোন এক ভাই। আগেকার সময় তো, তার জন্ম সাল উনিশশো আশি। সেই দশকে নারীদের একটু অবহেলাই হতো, নারীদের অবহেলা আজও হয়। সেই নারীর বাবা খুব ভালোবাসত, আর পাঁচটা বাবার মতো তার বাবা মেয়ে পছন্দ করতো না এমন না, তার বাবা মেয়ে পছন্দ করতো। মা সাধারণ গৃহবধূ, একটু চিন্তাধারা অবশ্যই গোঁড়া, গোঁড়া চিন্তাধারা অবশ্যই আছে। আর এই গোঁড়া চিন্তাধারার কারণ অতীত, তার সাথে যেটা ঘটেছে সেও সেটাই করছেন। তার সঠিক চোখ খুলে দেওয়ার মতো মানুষ ছিল না, তাই। যাই হোক, সোনা যখন মাত্র তেরো বছরের একটা বাচ্চা মেয়ে, তখন সোনার বাড়ির লোক তার জন্য পাত্র দেখে। কেন বলছি, সোনা যে পাড়ায় থাকতো সেই পাড়াটা খুব একটা ভালো ছিল না। আর সোনা ছিল অত্যন্ত রূপবতী, যেমন তাকে দেখতে খুব সুন্দর ছিল তেমনই ছিল তার মিষ্টি ব্যবহার, তার আচার আচরণ, ঘরকন্না সব মিলিয়ে রূপে গুণে একেবারে লক্ষ্মী ঠাকুর। তাই পাড়াতে তার বাবা মা ভয় পেত যে যদি কোনো খারাপ ছেলের পাল্লায় পড়ে যায়, যদি কোনো খারাপ ছেলে তাকে নিজের খারাপ মায়াজালে জড়িয়ে ফেলে। তাই মা ভয় পেয়ে তার বিয়ে ঠিক করে। বাবা রাজি ছিল না, মেয়ের বিয়ে দিতে চাননি। ভেবেছিলেন মেয়ে ছোট, আর কদিন যেতে পারে, আর কদিন পর না হয় মেয়ের বিয়ে দেবো। কিন্তু তার মা এক প্রকার জোর করেই সোনার বিয়ে দেয়। সোনা তখন ছোট, তাই সোনা কোনো মতামত দেয়নি, আর কোনো মতামত দেওয়ার ক্ষমতাও ছিল না। সোনার বিয়ের আগে তার দিদি, তার দাদা, তাদের বিয়ে হয়। সোনার নিচে ছিল তার এক বোন। সোনার খুব ইচ্ছা ছিল ও পড়াশুনো করবে, পড়াশুনো করতেও খুব ভালোবাসত, স্কুলেও এক প্রকার ব্রিলিয়েন্ট স্টুডেন্ট ছিল। কিন্তু ভাগ্যের পরিহাস, যদিও বিয়ের আগে বলা হয়েছিল যে যেন সোনাকে পড়াশুনো করার সুযোগ দেওয়া হয়, তার শ্বশুরবাড়ির লোক রাজিও ছিল। কিন্তু হুম সোনার বিয়ে হয় তার থেকে প্রায় ষোলো বছর বড় একজনের সাথে। সোনার বিয়েতে যতটুকু সামর্থ্য তার বাবা মা দিয়েছিল, তারা অত্যন্ত গরিব ছিল, গরিবই বলা চলে। তখনকার দিনে সোনার বাবা পোস্ট অফিসের পোস্টমাস্টার ছিলেন। এখনকার মতো তখন অত উপার্জন হতো না। তার ওপরে বড় সংসার, সোনার এক দাদু ঠাকুমা, প্রায় সাত আট জনের সংসার, তার উপরে দাদা বিয়ে করেছে, মেয়েদের বিয়ে, ছোটো মেয়ের পড়াশোনা, আরও নানান খরচা।
সোনার স্বামী বিয়ের সময় ভালো ছিল, ভালো ছিল বলতে নেশা টেশা করতো না, ভালোই ছিল, চরিত্রের দিক থেকেও খুবই ভালো। কিন্তু তার একটাই দোষ ছিল, সে তার বড় দাদা আর বড় বৌদির কথা একটু বেশিই মানত। দাদাটার রাম ঠাকুর থাকলেও বৌদি অতটা ভালো ছিলেন না, যা পরবর্তীতে তার আচার আচরণে প্রমাণিত হয়। সোনার জীবনটা পাল্টে যায় বিয়ের পর। সোনার আর পড়াশুনো করা হয় না, সংসারের চাপে দায়িত্বে সংসার আগলাতে আগলাতেই তার সময় কেটে যায়। ওই বাড়িতে তাকে নিয়ে তিনজন বউ এবং পুরো বাড়ি মিলিয়ে ছয় বউ। ছয় বউয়ের মধ্যে সবথেকে লক্ষ্মী, সবথেকে পরিশ্রমী, সবথেকে ভালো যে নারী ছিলেন তিনি ছিলেন সোনা। ও কখনো নিজের কথা ভেবে পরিশ্রম করতো না। ও কখনো এটা ভাবতো না যে কেন করব, আমি তো আমি কি একা, আমি কেন একা একা করব, আমি কেন বেকার বেকার খাটবো। সে ভাবতো আমিই তো করব, আমার বাড়ি, আমার সংসার। এই ছিল আমাদের সোনা। নাম যেমন তার সোনা, পুড়তে পুড়তে সে শেষ পর্যন্ত তৈরি হয়ে যায় খাঁটি সোনা। সোনার সত্যি কথা বলতে সংসার করা হয়নি। কেন হয়নি সেটাই বলছি। সোনা যখন আস্তে আস্তে সংসার এগোতে থাকে, বিয়ের তিন বছর পর তার কোলে আসে তার প্রথম সন্তান, তার ছেলে। সব ঠিকঠাকই চলছিল, কিন্তু তার স্বামী তার অন্য ভাইদের পাল্লায় পড়ে বা অফিসের বিভিন্ন কলিগদের পাল্লায় পড়ে, বিশেষত অফিসদের কলিগদের পাল্লায় পড়েই মদে আসক্ত হয়ে পড়ে। নেশা করে রীতিমতো এক প্রকার পশু হয়ে যায় সে। নেশা করে সে বউকে মারতে থাকে। বউকে মারা, বউকে এমনি কোনো গালিগালাজ সেই সময় হতো না, তবে বউয়ের গায়ে হাত তোলা রীতিমতো চরম পর্যায়ে পৌঁছে যায়। ওইটুকু বউ সন্তান সামলে, সংসার সামলে সারাদিন পর মিনিমাম অ্যাপ্রিসিয়েশন দূরে থাক, তার কপালে জুটত মার। ভাবা যায়? কিন্তু এটাই হতো। সোনা শ্বশুরবাড়ি কিন্তু প্রচুর শিক্ষিত ছিল, যাকে বলে বনেদি বাড়ি, অর্থে, যশে, নামে, শিক্ষায়। কিন্তু আমার এখানে প্রশ্ন যে এটাই কি শিক্ষা? নেশা করে বউকে মারা, বউয়ের বাবা বাবার বাড়ি তুলে কথা বলা, বা বউকে সারাদিন খোঁটা দেওয়া, এটাই কি শিক্ষা? মানে প্রকৃত বড়লোক যারা, তারা কি এভাবেই গরিবদের হ্যাটা করে? এভাবেই কি গরিবদের ছোট করে? এটাই কি হওয়া উচিত? সবাই এক নয়, তাই না? কিন্তু এরম ব্যতিক্রম খুব কম দেখা যায়, যেখানে ধনীরা গরিবদের মানুষ বলে মনে করে। সোনার ছেলে হয়ে যাওয়ার পরও তেমন কিছু পরিবর্তন আসে না।
সোনার ছেলে হয়ে যাওয়ার পর অত্যাচার কমে না, কিন্তু সে অত্যাচার চলতে থাকে, অত্যাচার সহ্য করতে থাকে, সোনা বেগার খাটতে থাকে। বেগার খাটা কেন জানেন? ওই খাটনির পিছনে কোনো নাম ছিল না, কেউ তার হয়ে কথা বলেনি, কেউ তার হয়ে প্রতিবাদ করেনি। তার স্বামী ছিল অত্যন্ত সন্দেহবাতিক, কারোর সাথে কথা বলা যাবে না, কারোর সাথে দেখা করা যাবে না, তার দিদি, জামাইবাবু, বোনের স্বামী, কারোর সাথে কথা বলা যাবে না, কথা বললেই চরিত্রের দোষ ধরা পড়ে যেতে পারে। না, এটা মনে হতো যে স্ত্রীকে বুঝি কেউ ফুসলিয়ে নিয়ে গেল, আমার স্ত্রীকে বুঝি কেউ কবজা করে নিল। এক প্রকার মানসিক ব্যাধি, এক প্রকার সন্দেহ। ছাদে উঠে একজন ভদ্রমহিলা আরেকজন ভদ্রমহিলা, মানে পাশের বাড়ির ভদ্রমহিলার সাথে পর্যন্ত কথা বলা যেত না। এই ছিল তার স্বামীর রুল। যদি কেউ হঠাৎ করে বলতো যে তোর বউকে দেখলাম, ফোন তো তখন ছিল না, কথা নেই বার্তা নেই, বাড়ি এসে বউয়ের ওপর চোটপাট শুরু হতো। কোনো কথা নেই বার্তা নেই, আগে দুমদারাক্কা দু চার ঘা পড়তো, অশান্তি হতো, খাবার দাবার ছুঁড়ে ফেলে দেওয়া হতো, বউকে উদ্ধম মধ্যম দিয়ে নিজের পুরুষত্ব জাহির করা হতো। তারপর গিয়ে যদি ভুল ভাঙতো ভাঙতো, না ভাঙতো তো ভুল নিয়েই এগোনো হতো। কিন্তু এটা যাচাই করে দেখা হতো না যে যেটা আমি বললাম বা যেটা আমি শুনলাম সেটা কি আদৌ সত্যি। এই ছিল তার স্বামী। ছেলে হওয়ার প্রায় সাত আট সাত আট বছরের মধ্যে তার কোলে আসে তার মেয়ে। তারপরে তার বাবার অর্থাৎ সোনার স্বামীর বেশ উন্নতি হয়েছিল তাদের সংসারে। তার আগে উন্নতি ছিল, কিন্তু হয় না একটা সচ্ছলতা, সেই সচ্ছলতা আসে সোনার মেয়ে হওয়ার পর। যখন সোনার মেয়ে হয়েছে তখন সোনা অনেকটাই ম্যাচিওর, তখন তার তেইশ চব্বিশ বছর বয়স। সংসার করতে করতে অনেকটাই সে ম্যাচিওর হয়ে গেছে ততদিনে। তার স্বামীর মধ্যে কোনো পরিবর্তন আসে না। তার স্বামীর কি কোনো ভালো গুণ ছিল না? ছিল। তার স্বামী অর্থবান ছিল, শিক্ষিত ছিল, ভদ্র সমাজে চলাফেরাও করতে পারত। অনুষ্ঠান হতো বড় করে, জন্মদিন, পুজো, বিবাহ বার্ষিকী সবই হতো। শুধু বাড়ির মেয়েদের সম্মানটুকুই করা হতো না, শুধু বাড়ির বউয়ের গায়ে হাত তোলাটা বন্ধ হতো না, শুধু বাড়ির বউকে বিশ্বাস করা যেত না, যার সাথে এত বছর সংসার করেছে সেই নারীকে সম্মান করা যেত না, সেই নারীকে বিশ্বাস করা যেত না, সেই নারীকে স্বাধীনতা দেওয়া যেত না। এই তো আর কি, এইটুকু দোষ থাকতে আছে নাকি? হ্যাঁ, হ্যাঁটা করেই বললাম।
সোনার মেয়ের যখন আট বছর বয়স এবং তার ছেলের চোদ্দ, তখন সোনা একটা কঠিন সিদ্ধান্ত নেয়। কেন নেয় বলছি। তখন সোনা সিদ্ধান্ত নেয় সে সংসার ছেড়ে বেরিয়ে আসবে, সঙ্গে নেবে তার মেয়েকে। মেয়েকে কেন, ছেলেকে কেন নয়? ছেলেকে নয় কারণ ছেলে ছিল বাবার অত্যন্ত প্রিয়। ছেলে যখন যা চাইতো বাবা তখন তাই দিত, যা চাইতো। ফলে ছেলের অভ্যেস হয়ে যায় খারাপ এবং বাবাকে দেখে দেখে ছেলেও মায়ের ওপর অত্যাচার করত। ভাবা যায়, ওইটুকু ছেলে নাকি মাকে মারতে আসতো, চোদ্দ বছরের ছেলে। আজ থেকে অনেকগুলো বছরই আগে এই ঘটনা আমি বলছি, দু হাজার নয় দশ এরম সালের। তখন আমরা বাবা মায়ের গায়ে হাত তোলা, বাবা একটু বেশি সাহস বলে মনে হচ্ছে এখন। যদিও এখনকার জেনারেশনের কাছে এগুলো নর্মাল, আমার কাছে নর্মাল নয়। বাবা মার গায়ে হাত তোলাটা আমার কাছে কোনোভাবেই কুল ব্যাপার তো মোটেই নয়, অত্যন্ত অভদ্রতার চিহ্ন এটা। আর একটা চোদ্দ বছরের ছেলের কাছে তো নয়ই। বাবাকে দেখে মনে করতো যে মাকে অপমান করাই যায়, বাবাকে দেখে ছেলে মনে করতো মায়ের গায়ে হাত তোলাই যায়, বাবাকে দেখে ছেলে মনে করতো মা তো মারারই বস্তু, মা তো সন্দেহ করারই বস্তু। অদ্ভুত লাগছে শুনতে, তাই না? না, আমারও অদ্ভুত লেগেছিল। সোনা দু হাজার বারো সালে ঘর ছেড়ে বেরিয়ে আসে, তার মেয়েকে সঙ্গে নেয়। ইচ্ছা ছিল তার ছেলেকে নিয়ে আসবে। ছেলে সোনার প্রাণ, তার প্রথম সন্তান, তার সব থেকে আদরের সন্তান, তার মায়া, তার বুকের কলিজা বলা যেতে পারে। একজন মায়ের কাছে তার সন্তানকে ছেড়ে আসাটা যে কতটা কষ্টের, সেটা একমাত্র একটা মাই জানে। বাইরে থেকে কেউ এর বিচার করতে পারে না। তা সে যতই মায়ের থেকে মাসির দরদ দেখাক, সেটা সম্ভব নয়। কিন্তু সোনা বাধ্য হলো এই কঠিন সিদ্ধান্ত নিতে, বেরিয়ে এলো ঘর ছেড়ে। আজ সোনা সাড়ে বারো বছর আলাদা আছে। তার মেয়েকে মানুষ করেছে, তার মেয়েকে পড়াশুনো করাচ্ছে, নিজের স্বপ্ন যেগুলো পূরণ করতে পারেনি সেগুলো তার মেয়ের মধ্যে দিয়ে পূরণ করছে। সেও অত্যাচারিত হয়েছে, সেও ছোট থেকে আদর ভালোবাসা পায়নি। সে চাইলেই পারতো তার মেয়েকেও সে একইভাবে দিতে, দিতে মানে অত্যাচার দিতে, সে একইভাবে একই ধাঁচে ফেলে দিতে। চাইলেই পারতো চোদ্দ বছর বয়সে বিয়ে দিয়ে দিতে, চাইলেই পারতো নিজের মতো করে উচ্ছৃঙ্খলতা করতে, কিন্তু সে করেনি। সে নিজেকে সংবরণ করে একজন মা হওয়ার কর্তব্য করেছে। মা হওয়া মানে যে কোনো বন্দি খাঁচা নয়, সেটা সোনা প্রমাণ করেছে। সে কখনো এটা মনে করেনি যে আমার সন্তানরা আমার জীবনের বাধা, বা আমার সন্তানদের মানুষ করতে গিয়ে আমার জীবনে কিছু অপূর্ণ আছে। সোনা তার সন্তানদের মধ্যেই তার ভালো থাকা খুঁজেছে।
সোনা তার সন্তানদের মধ্যেই ভালোবাসা খুঁজেছে। সে তার সন্তানকে মানুষ করার মধ্যে থেকেই ভেবেছে একটা খারাপ ট্রেডিশন খতম হোক এবার। সে তার মেয়েকে সুন্দরভাবে সঠিক সঠিক শিক্ষা দিয়ে, উচ্ছৃঙ্খলতা নয়, সঠিক শিক্ষা, আত্মসম্মান বোধ, এই বিষয়গুলো শেখানোর মাধ্যমে মানুষ করেছে। আজ সোনার ছেলে একজন সাতাশ বছরের যুবক এবং সে তার ভুলটা বুঝতে পেরেছে। সে বুঝতে পেরেছে যে মা কি, নারীদের কেমন করে সম্মান করতে হয়। হয়তো আজ যদি সোনা ফিরে না, মানে এই সংসার ছেড়ে চলে না আসতো, হয়তো সমাজ তাকে বাহবা দিত। সমাজ বলতো, বাহ, শাঁখা সিঁদুর নিয়ে চিতায় করে শ্বশুরবাড়ি থেকে বেরিয়েছে। সোনা সেই পথটা বেছে নেয়নি। কেন বলুন তো? সমাজের ভয় একজন নারী অত্যাচার সইতে সইতে চিতাই করে বেরোবে, কেবল সমাজ ভালো কথা বলবে বলে। একটা মিথ্যে কথা কি জানেন তো, সমাজ পাশে থাকে। নব্বই শতাংশ সময় এটা হয় না। আর যদি আমি মাংস ভাত খাই, আমাকে হিংসা করার লোক থাকে, কিন্তু আমি যদি আজকে ডাল ভাত খাই বা না খেয়ে থাকি, আমাকে কেউ খবর নেয় না যে আমি কেমন আছি। এখানে আরেকটা কথাও প্রযোজ্য যে আমিও কি কারোর খবর নিই? আমিও কি হিংসা না করে অন্য কারোর খবর নিই? যদি উত্তরটা হয় হ্যাঁ, তাহলে বলবো মানুষ হওয়ার কর্তব্য করছি। যদি উত্তরটা হয় না, তাহলে বলবো আমি যদি কারোর জন্য কিছু না করি, আমার আশা করাই উচিত না যে কেউ আমার জন্য কিছু করবে। তাই সমাজের চিন্তা না করে নিজের মেয়েকে মানুষ করার জন্য যে বেরিয়ে এসছে, সোনা ঠিক করেছে, সঠিক সিদ্ধান্ত নিয়েছে। এবং আজ তার ছেলে তাকে বুঝতে পেরেছে। এবং আমি বিশ্বাস করি সেদিন যদি সোনা বাড়ি ছেড়ে না বেরিয়ে আসতো, তার ছেলেও তার বাবার মতোই একটা জেরক্স কপি হতো। আজ কি তার স্বামী পাল্টেছে? না, আজ তার স্বামী পাল্টায়নি। তবে হ্যাঁ, সন্দেহ বাতিকটা অনেকটাই কমেছে। তার স্বামী আর বিয়ে করেনি, একদম খাঁটি কথা। কিন্তু সে তার দোষ দেখতে পায় না। সে আজও বলে যে আমি তোমার গায়ে হাত তুলতাম, তাই কোথায়, আমার তো কিছু মনে নেই। সে বিশ্বাসই করতে পারে না যে তার কোনো দোষ থাকতে পারে। এটাই একটু অদ্ভুত লাগে আর কি। এবার বলি সমাজের কটূক্তি। সমাজের কটূক্তি হচ্ছে যা আমরা শুনে এসছি, মানিয়ে নিতে পারতো, আর কিছুদিন থাকতে পারতো, ছেলেটার মুখের দিকে তাকিয়ে থাকতে পারতো, মেয়েটাকে নিয়ে চলে এলো, ছেলেটাকে নিয়ে এলো না, মেয়েটাকে রেখে ছেলেটাকে নিয়ে আসতে পারতো, মেয়ে হওয়ার পরেই সংসারটা ভাঙলো, তাহলে মেয়েটাই অপয়া। আর কি, আর হুম কেমন মা রে বাবা, ছেলেটাকে রেখে চলে এলো, বাবা এরকম মা তো দেখিনি, নিজের স্বার্থের জন্য সন্তানকে ছেড়ে চলে এলো। আর যদি তার মা তার ছেলেকে দেখতে গিয়ে নিজে চিতায় করে চলে আসতো, সেটা কি খুব ভালো হতো? গোঁড়া সমাজ বলবে হ্যাঁ ভালো হতো, আমি বলবো একদমই ভালো হতো না।
জানেন তো, প্রতিটা বক্তব্যে না দুটো করে মত থাকে, একটা ভালো শুনতে ভালো লাগে, আর একটা শুনতে একদম ভালো লাগে না। তো আমার যেগুলো শুনতে ভালো লাগে না সেগুলোই আমি আপনাদেরকে বললাম, যেগুলো আমার কাছে কটূক্তি বলে মনে হয়েছে। যার ঘর ভাঙে না সে জানে কতটা যন্ত্রণা হয়, যার ঘর ভাঙে সে বোঝে যে সে কেন ঘরটা ভাঙতে বাধ্য হয়েছে। আর সমাজ সমাজ সমালোচনা করবে, হিংসা করবে, পাশে দাঁড়াবে না। হুম, যদিও এখন কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় পাশে এসে দাঁড়াচ্ছে। যাই হোক, এরপর থেকে যদি কোনো নারীকে দেখেন যে সে ঘর ভেঙে চলে এসছে, একটু জানবেন যে কদিন ভেঙে এসছে, ছ মাস না ছ বছর না ষোলো বছর নাকি ছাব্বিশ বছর। এখানে ডিউরেশনটা ম্যাটার করে না। এখানে ডিউরেশনটা কী বলুন তো? এখানে ডিউরেশনটা হচ্ছে সহ্য শক্তি। যদি কোনো নারী ষোলো বছর সাফার করে তারপর বেরিয়ে আসতে বাধ্য হয়, এক্ষেত্রে এটাই প্রমাণিত যে সে চেষ্টা করেছিল, সে বারংবার চেষ্টা করেছিল। যদি কেউ ছ মাস থেকে চলে আসে, এক্ষেত্রে যে হয়তো সে আরেকটু চেষ্টা করতে পারত, সে চেষ্টা করতে চায়নি, বা হয়তো তার পরিস্থিতি এতটাই খারাপ যে সে সে চেষ্টা করতে পারেনি। আর যে নারীর কথা আমি বললাম, সে নারী আঠেরোটা বছর, প্রায় সাড়ে আঠেরো বছর সংসার করেছে। সাড়ে আঠেরো বছর সংসার করার পর সে সহ্য করতে পারেনি, তাই সে বেরিয়ে এসছে। এবার বলি যে নারীদের জীবনটা না অতটাও সোজা না যে যে যেমনটা আমরা বাইরে থেকে দেখি। যদিও এখন নারীরা অনেকটাই স্বাধীন, অনেকটাই স্বাবলম্বী, কিন্তু কোথাও না কোথাও কটূক্তি, খারাপ দৃষ্টি, অবহেলা, অপমান, অসম্মান, আর কি বলবো, খারাপ দৃষ্টি, এই সব কিছু নারীদের ফেস করতে হয়। তাই নারী হওয়া মুখের কথা নয়, নারী হতে গেলে কষ্ট করতে হয়। তাই কোনো নারীকে অবহেলা করার আগে না একবার না, দুবার না, এক হাজার বার ভাববেন। কোনো নারীকে ঘর ছেড়ে এসছে, ঘর ভেঙে এসছে, ডিভোর্সি, এইসব খারাপ কথা বলার আগে না একটু ভাববেন যে অপর দিকের মানুষটা কেমন ফিল করছে। আর ছেলেদের তো দোষ হয়ই না, তাই জন্য আর কি বলবো, হেসে বলবো ভালো থাকুন, ভালো রাখুন, সুস্থ থাকুন। নমস্কার।